লাথি দেয়। আমার এই গরুটাকে এবার সেকেন্ড ল্যাকটেশনে একদিনও ভালোভাবে দুধ দোয়ানো যায় নাই। প্রায় সে লাথি লাথি করতো, এমনকি বালতি ভেঙে ফেলতো, এমনকি আমার যে কাজের যে ছেলেটা ওকে অনেক ব্যথা দিয়েছে। এরপরে ভাইয়ের সাথে যোগাযোগ করার পর মিল্কিং মেশিনের সাথে উনি এই kick গার্ডটাও দিলেন, এমনকি এটা দেওয়ার পরে আজকে আমরা মোটামুটি ভালোভাবে সফলভাবে দুধ দোয়াতে পারছি।
আসসালামু আলাইকুম জিওর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাইজান, আপনি আপনার খামারের নামটা বলে আপনার এলাকার পরিচয়টা বলে একটু আমাকে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান, আমি একটা ব্যাংকে আছি, অগ্রণী ব্যাংক লিমিটেডে সিনিয়র অফিসার হিসেবে আছি। আমার এই শখ থেকে প্রায় তিন বছর আগে আমি ফার্মটা করি। ফার্ম করার পর থেকে আমি একটা জিনিস দেখলাম যে ফার্মে দুইটা সমস্যা, একটা হলো লেবার সমস্যা, দুধ দোয়ানোর জন্য দুধ দোয়ানোর জন্য লেবার পাওয়া যায় না, বা একদিন যদি লেবার অনুপস্থিত থাকে তখন দুধ দোয়াইতে খুব সমস্যা।
জি
আর একটা সমস্যা হচ্ছে গরু লাথি দেয়। আমার এই গরুটাকে এবার সেকেন্ড ল্যাকটেশনে একদিনও ভালোভাবে দুধ দোয়ানো যায় নাই। প্রায় সে লাথি লাথি করতো, এমনকি বালতি ভেঙে ফেলতো, এমনকি আমার যে কাজের যে ছেলেটা ওকে অনেক ব্যথা দিয়েছে। এরপরে ভাইয়ের সাথে যোগাযোগ করার পর মিল্কিং মেশিনের সাথে উনি এই kick গার্ডটাও দিলেন, এমনকি এটা দেওয়ার পরে আজকে আমরা মোটামুটি ভালোভাবে সফলভাবে দুধ দোয়াতে পারছি।
আচ্ছা জিওর ভাই, এই যে আমরা যেটা দেখতেছি গাবিতে লাগানো, এটা একটা এন্টি কিক লক, এটা তুরস্কের। এখন এন্টি কিক লকটা যে আপনি গাবিতে লাগানোর পরে কি আপনি দুধ দোয়াইতে পারছেন?
জি জি দুধ দিতে পারছি।
এর আগে কি দুধ দোয়াইতে পারছেন এন্টি কিক লক লাগানোর আগে?
না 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 এটা আর আগে করতে পারি নাই।
কতদিন যাবত আপনি দুধ দোয়াইতে পারেন এই গাভী থেকে?
এটা প্রায় পনেরো দিন পনেরো দিন যাবত।
ভিউয়ার্স, পনেরো দিন যাবত জিওর ভাই ওনার খামারের এই গাভীটি থেকে দুধ দোয়াইতে পারতেছিল না। তারপর ভাই এই যে মিল্কিং মেশিনে অর্ডার করছিলেন এবং একটি খড়কাটা মেশিনের অর্ডার করছেন। তো খড়কাটার মেশিনটা আমরা এখনো সেট আপ করিনি, আমরা মিল্কিং মেশিন দিয়ে দুধ দোয়াই দেখেছি অন্য একটা গাভী থেকে, ওইটাতে এন্টি কিক বার লাগেনি, কিন্তু এই যে গাভীটা এটার মধ্যে এন্টি কিক বারটা লাগানো হয়েছে। আমরা প্রথমে চেষ্টা করেছিলাম এন্টি কিক বার ছাড়া গাভী থেকে দুধ দোয়ানোর জন্য, কিন্তু সেটা পারিনি। তো ভিউয়ার্স, আমি এখন এখন আছি শেরপুর উপজেলার ঝিনাইগাতি নালি সরি ভিউয়ার্স আছি নালে শেরপুর জেলার নালিতাবাড়ি উপজেলার
নালিতা নালিতাবাড়ি উপজেলা, শেরপুর জেলা, নালিতাবাড়ি উপজেলা, নালিতাবাড়ি উপজেলা, পানিহাটা মিশন সংলগ্ন সীমান্তবর্তী
পানিহাটা মিশন সংলগ্ন সীমান্তবর্তী তারানি গ্রামে।
তারানি গ্রাম।
তো জিওর ভাই এই কিকবারটির কথা বলেছিলেন, কিকবারটি নিয়ে আসছিলাম। এই কিকবারটি দিয়ে আমরা হ্যাঁ ফুললি সেফলি একদম নিরাপদে গাভী থেকে দুধ দোয়াইছি। এই যে আমাদের দাদার নামটা কি?
গোপাল।
গোপাল দা, এই গাভীর লাথি খাইছেন কোনোদিন?
হ্যাঁ খাইছি, তিন দিন।
কয়দিন খাইছেন? তিন দিন গাভীর লাথি খাইছেন। এই যে লাঠিটা লাগাইছি গাভীর পিছনে, এটার নাম কি? Anti kick bar, anti kick lock. এটা লাগানোর পরে কি লাথি দিছে গাভী?
না, হ্যাঁ পারছি।
দুধ দোয়াইতে পারছেন? এই কিকবার ছাড়া আগে দুধ দোয়াইতে পারছেন?
না, খোয়ার লাগতো, খোয়ার খোয়ার লাগতো।
ভিউয়ার্স, এই কিকবার হ্যাঁ ভালো লাগতো। আর লাথি দিত গাভী?
এখন দেয় নাই,
এখন দেয় নাই। এটা লাগানোর আগে লাথি দিছে দুধ দোয়ানোর সময়?
দিছে।
তো ভিউয়ার্স, আপনারা যারা অ্যান্টি কিকবারটির দরকার, আর অনেক ভাই বলছিলেন যে ভাই আপনারা তো ভিডিও দেন না ভালো করে অ্যান্টি কিকবারে, তো আজকে শেরপুর জেলায় নালিতাবাড়ি উপজেলার সীমান্তবর্তী পানিহাটা মিশন সংলগ্ন তারানি গ্রামে আমি এই কিকবারটি হ্যাঁ লাগিয়েছি একটি গাভিতে, যেটা জিয়াউর ভাইয়ের খামারে, উনি একটা হ্যাঁ ব্যাংকে কর্মরত আছেন।
পানিহাটা মিশন সংলগ্ন তারানি গ্রাম।
তো ভিউয়ার্স, আপনারা অ্যান্টি কিকবারটি নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। এটা তুরস্কের প্রোডাক্ট, এটা একশো পার্সেন্ট কার্যকরী। এটা আমার।